বিশ্বকাপে ভারত এখনও পর্যন্ত বন্ধুরা তিনটে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে Virat Kohli রান এক, চার এবং শূন্য। এই বিরাট কোহলিকে কিন্তু আমরা চিনি না, এই বিরাট কোহলির খেলা কিন্তু আমরা কখনোই দেখি না। Virat Kohli এমন কোনো বিশ্বকাপ নেই যে সেই বিশ্বকাপে Virat Kohli রান করে না। শুধুমাত্র রান করে এমন কিন্তু না, Virat Kohli কিন্তু বড় বড় ম্যাচও জিতায়। কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট যে তাকে ওপেনিং করিয়ে করিয়ে তার ক্রিকেট কেরিয়ারটা, যা হোক এক দু বছর আছে T20 ক্রিকেট কেরিয়ারটা, সেটাও কিন্তু শেষ করছে। সুতরাং এটাই বলতে চাই বন্ধুরা যে বিরাট কোহলির যে মেন পজিশান, তিন নম্বর পজিশান, সেই পজিশানেই কিন্তু বিরাট কোহলিকে খেলানো উচিত। Virat Kohli ওপেনিং করছে, Virat Kohli দেখে মনে হচ্ছে না Virat Kohli ততটা ভালোভাবে শট খেলছে, ক্যাজুয়ালি শট খেলছে, হুড়োতাড়া করে খেলতে যাচ্ছে। Virat Kohli কিন্তু একেবারে হুড়োতাড়া করে খেলে না। আর বিরাট কোহলির ক্রিকেট কেরিয়ারটা আমার যেমন শেষ করবে বলে তার এই ওপেনিং পজিশানটা দিচ্ছে। নাম্বার তিন পজিশানে Virat Kohli বহু ম্যাচ জিতিয়েছে আমাদের, আর বিরাট কোহলির বেস্ট পজিশানটা কিন্তু নাম্বার তিন পজিশানই। আর সুতরাং রিকোয়েস্ট করবো বিসিসিআইয়ের কাছে যে বিরাট কোহলিকে তিন নম্বর পজিশানে খেলানো হোক, যাতে সে ভারতকে বড় বড় ম্যাচ জেতায়। আশা এটা করবো আগামী দিনে যাতে Virat Kohli তিন নম্বর পজিশানে খেলে, কিন্তু মনে হচ্ছে না বন্ধুরা Virat Kohli তিন নম্বর পজিশানে খেলবে।